নীল নদী আর পাহাড়ের প্রেম কাহিনী জাফলং Sylhet, যেখানে স্বচ্ছ নদীর বুকে আকাশে রং ভরে আর ওপাশে মেঘালয় পাহাড়ে হাত বাড়িয়ে দেয়, সেই স্বপ্নে গড়া জায়গাটার নাম হলো জাফলং। এটা শুধু একটা পর্যটক স্পট নয়, এটা অন্যরকম এক ভালোবাসার জায়গা। প্রকৃতি এখানে কথা বলে নদীর জলে, কুয়াশা ঢেউয়ে আর পাথরের নিঃশব্দ স্পষ্টে। জাফলং Sylhet জেলায় গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এটা Sylhet জেলায় থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত আর ভারতের মেঘালয় রাজ্য সীমান্ত ঘেঁষা। এখানে দাঁড়ালে আপনি এক পাশে বাংলাদেশ, অন্য পাশে আপনি ভারতের সবুজ পাহাড়গুলো দেখতে পাবেন। মনে হবে এটা কোনো দেশ নয়, এটা একটা স্বর্গর কাছাকাছি চলে এসেছেন। জাফলং কেন এত স্পেশাল? পিয়াইন নদীর সচ্ছলতার ঠিকানা। এই নদীর পানি এতটা পরিষ্কার যে কাছের উপর হাঁটলে বুঝতে পারবেন যে একটা নৌকা ভাসিয়ে দিলে আপনি নিচে পাথর, মাছ সবকিছু দেখতে পারবেন। এই নদীর শব্দে এতটা গভীর যে শান্তি মিলেমিশে থাকে। মেঘালয়ের পাহাড়ের কাছে হাতছানি, নদীর ওপারে ভারতের মেঘালয়। বর্ষায় পাহাড় থেকে সাদা পাথর ঝর্ণা নেমে আসে, মনে হয় পাহাড়ও কান্না করে তার অশ্রুস্রোতী এই নদী। সীমান্তের অনুভব জিরো পয়েন্ট। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যখন ওপারের পাহাড়গুলো দেখো, তখন একটা মিশ্রিত অনুভূতি তৈরি হয়। দেশপ্রেম, বিস্ময়না এবং প্রকৃতির প্রেম একসাথে জাগৃত হয় আমাদের মনে। জাফলং গেলে আপনি যা যা দেখতে পারবেন: পাথরের উত্তেজনা দৃশ্য, নদীর মাঝখানে মানুষজন পাথর তুলছে, যেন নদী মানুষকে জীবিকা নির্বাহন করতেছে। বাঁশের ভেলা আর নৌকা, ছবি তোলার জন্য একদম স্বপ্নের মতন একটা জায়গা বাঁশের ভেলা ও নৌকা। খাসিয়ারি আদিবাসী পল্লী, লোকাল সংস্কৃতি এবং জীবনযাপন সবকিছু দেখতে পারবেন আপনি খাসিয়া আদিবাসী পল্লীতে। চা বাগান ও বৃষ্টি ভেজা পথ, একদম মুভির সিনেমার মতন একটা জায়গা, যা হলো চা বাগান ও বৃষ্টি ভেজা পথ। যাওয়ার অভিজ্ঞতা কেমন? Sylhet শহর থেকে যাওয়ার পথে চা বাগান, পাহাড়ি রাস্তা, নদীর গর্জন। জাফলং পৌঁছালে চোখে পড়বে মেঘে dhaka পাহাড় আর নদী। নৌকায় চমড়ে যেতে যেতে মনে হবে চারপাশে কেবল ছায়া ছড়ানো। সবচেয়ে ভালো সময় হলো শীতকাল, নভেম্বর ও মার্চ মাস। পরিষ্কার আকাশ, সুন্দর দৃশ্য পাবেন শীতকালে। দেখতে পারবেন মেঘ, মেঘালয়, পাহাড়, আরও দেখতে পারবেন অনেক কিছু। বর্ষাকালে এখানে ঝর্ণা দেখা যায়, নদী ভরে যায়, পাথর ডুবে যায় কুয়াশায়। কিছু কথা মনে রাখবেন, জাফলং কোনো জায়গা নয়, এটা একটা অনুভূতির নাম। যেখানে নদীর সচ্ছলতা আর চোখের দৃষ্টি ছুঁয়ে যায়, সেখানটাই জাফলং। এখানে পাহাড় নীরব, শান্ত, এবং মানুষের ব্যবহার অনেকটা মুগ্ধ। এখানে গেলে আপনি সব থেকে বেস্ট যে জায়গাগুলো দেখতে পারবেন, খাসিয়ারি আদিবাসী পল্লী, আদিবাসীরা কিভাবে থাকে, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের পোশাক আশাক, এভরিথিং আপনি দেখতে পাবেন খাসিয়াদের। তারপরে বাঁশের ভেলা, নৌকা, যেখানে আপনি পারফেক্টলি কিছু ছবি তুলতে পারবেন, আপনি মনের মতন করে ফ্যামিলির সাথে ছবি তুলতে পারবেন। যখন বৃষ্টি পড়ে তখন চা বাগানের যে রাস্তাগুলো থাকে একদম মুভির সিনেমার মতন হয়ে যায় জায়গাগুলো, আপনি সেখানে যেও দেখতে পারবেন। সো এই ছিল জাফলং নিয়ে আমার এই সামান্য একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।